Runa Khan জনপ্রিয় একজন অভিনেত্রী। দুই হাজার পাঁচ সালে সিসিমপুর দিয়ে শুরু করা সবার কাছে অতি প্রিয় একজন নাট্য তারকা বলা যেতে পারে। আমারও খুব প্রিয় একজন ব্যক্তিত্ব। তো যাই হোক, ওই দিন বসুন্ধরা সিটিতে গিয়ে হঠাৎই ওনার সাথে দেখা হয়ে গেল। তো ভিডিও করার লোভ কে সামলাতে চাই, সবাই ভিডিও করে, তো আমিও করেছি। তো ওনার সাথে আমি একটা ছবি পোস্ট করেছিলাম যে আমি বেশি সুন্দর নাকি উনি বেশি সুন্দর। এটা নিয়ে তো আমাকে যারা হেট করেন বা আমার হেটার্সরা প্রচুর পরিমাণে বাজে কমেন্ট করেছেন, আমাকে দেখতে কাজের বেটির মতো লাগতেছে ওনার সাথে, এই সেই এই ধরনের আরও অনেক কমেন্টসই করেছেন। যাই হোক, এগুলোতে আমি ওয়ারি না বা টেন্স না, কারণ আপনারা যারা আমাকে পার্সোনালি না চেনেন তারা বলবেনই। তো পোস্টটা আসলে সম্পূর্ণ মজা করে করা ছিল। ওনারা ওনাদের সাথে আমাদের কখনোই মিলবে না। অবশ্যই ওনারা মিডিয়া ব্যক্তিত্ব, কোনো কোনো দিক থেকে ওনাদের লাইফটা আলাদা, আবার কোনো কোনো দিক থেকে আমাদের লাইফটা আলাদা। ওনাদের অনেক টাকা আছে, আমাদের অনেক টাকা নেই, এটা একদমই সত্যি কথা। বাট আমি একদিন ওই দিন হচ্ছে একদমই আনপ্রিপেয়ার্ডভাবে মুভি দেখতে গিয়েছিলাম। হঠাৎ করেই গডজিলা the king না, এই মুভিটা ছিল না ওই দিন, তো হ্যাঁ, এই এই কং বা এই এই মুভিটা ইংরেজি মুভি যেটা বাচ্চারা দেখতে চাচ্ছিল।
Godzilla X the Kong.
তো হঠাৎ করে আমি একদমই মুভি টাইম ছিল হচ্ছে সাতটা পঁয়তাল্লিশে, আমরা সাতটায় ডিসিশন নেই যে মুভি দেখতে যাবো। একদমই আমার বাসার কাছে যেহেতু বসুন্ধরা সিটি, সো যাইতে কিন্তু আমার সময় লাগে না। তো আমরা বললাম ঠিক আছে চলো যাই। তো যেয়ে দেখতেছি যে অনেক মিডিয়া ব্যক্তিত্ব, সুবর্ণা মোস্তফা, তারপরে বারিশ হক, তারপর বিশ্বজিৎ যে মেকআপ করে, অ্যাডলফ খান, তানভিন সুইটি, দীপা খন্দকার, ফজলুর রহমান বাবু, রাজ পরিমণির যে হাজব্যান্ড, সব তারকারাই ছিল। কিন্তু আমি কিন্তু একজনের সাথেও ছবি উঠিনি বা আমি যেয়ে বলিনি যে একটা ছবি উঠবো। বাট রুনা খান আমার অনেক প্রিয় একজন অভিনেত্রী, সেক্ষেত্রে আমি বললাম যে আপু আপনার সাথে একটা ছবি উঠি। উনি ভিডিও এই যে এখানে সাংবাদিকদের সাথে কথা বলে যাচ্ছিলেন, তখন আমি বললাম যে আপু একটা ছবি উঠি, এবং খুব উনি খুব স্বতঃস্ফূর্তভাবে বললেন আচ্ছা ঠিক আছে ওঠেন, যেহেতু আমরা ভক্ত। তো যাই হোক, ওনার সাথে আমি ছবিটা পোস্ট করেছি আমার দুইটা পেজে। সবাই মোটামুটি অনেকেই ভালো কমেন্ট করেছেন যে না আপু আপনি তো নো মেকআপ লুকে আপনাকে তো ভালোই লাগছে। আবার অনেকেই বাজে মন্তব্যও করেছেন। আসলে ওনার সাথে আমি নিজেকে তুলনা করতে চাই না বা তুলনা করবও না। আমি হলাম একদমই সাধারণ মানুষ আর উনি হচ্ছেন মিডিয়া ব্যক্তিত্ব। তো মিডিয়া ব্যক্তিত্বের মানুষকে নিয়ে মানুষ গসিপ করবে, তুলনা করবে। প্রত্যেকটা মানুষই নিজেকে সুন্দরই দেখতে চায় বা প্রত্যেকটা মানুষই নিজেদেরকে কিন্তু ওই জায়গায় দেখতে চায়, বলতে চায়, চেষ্টা করে। বাট হয়তো অনেকেই পারে, অনেকে পারে না। ওনাদের সেই যোগ্যতা আছে বা সেই গুণ আছে বা ওনাদের কাছে সেই সুযোগ আছে বা ওনারা আপনাদের মতো কিছু মানে থার্ড ক্লাস দর্শক আছে না, তাদের কথাকে ইগনোর করতে পারেন। যেমন আপনারা অনেকেই কিন্তু আবার ওনাকেও কটূক্তি করে কমেন্ট করেছেন। তো এই ধরনের কিছু মানুষ আছেন যারা হচ্ছে সবাইকেই আসলে বাজে কমেন্ট করতে পছন্দ করেন বা সবাইকেই বাজে কমেন্ট করেন। তো ওনারা কি করেন, মিডিয়া ব্যক্তিত্বের মানুষ বাজে কমেন্টকে ইগনোর করতে পারে।
যেমন আমার হাজব্যান্ড বলে যে অনেকেই তো ভালো কাজ করেও ভাইরাল হয়, অনেকে আবার খারাপ কাজ করে ভাইরাল হয়। যেমন হিরো আলমও ভাইরাল হয়েছে, এটিএন বাংলার মালিক যে মাহফুজুর রহমান সেও ভাইরাল হয়। আবার দেখা যাচ্ছে যে কেউ ইসলামী বক্তা যারা আছে তারাও কিন্তু ভাইরাল হয়। আর অ্যাকচুয়ালি ভাইরাল হওয়া মানে কি সবার কাছে পরিচিত হওয়া। তো এটা যার যার জায়গা থেকে, যে এই যে ফজলুর রহমান বাবু, উনিও আমার অনেক প্রিয় একজন অভিনেতা, তারপরেও আমি কিন্তু এখানেই দাঁড়িয়েছিলাম। এই যে বাড়ি শখ আপু ছিল, বাড়ি শখকে আমার একদমই পছন্দ না, যার কারণে আমি ছবি উঠিনি বা ওঠার চেষ্টা করিনি। এখানে অনেকেই ছিল আসলে মিডিয়া ব্যক্তিত্বের মানুষ, তারপরেও আমি যাইনি, কারো কাছে এগিয়ে যাইনি, কারণ যাকে ভালো লাগে না তার কাছে কেন যাব, বা যে অভিনেত্রীকে আমি একদমই পছন্দ করি না তার কাছে কেন যাব। এখন অনেকে আবার কমেন্ট করবেন যে ওর নখের যোগ্যতা আমার নাই, পায়ের যোগ্যতা আমার নাই, তাহলে কেন পছন্দ করি না এই কথা বললাম। তো একজন মানুষ সবাই যে তাকে পছন্দ করবে বা আমার যে সবাইকে ভালো লাগবে ব্যাপারটা কিন্তু এমন না। তো ভালো নাই লাগতে পারে, আর ভালো না লাগার ব্যাপারটা যখনই আমি প্রকাশ করতে যাই বা বলতে যাই তখনই আপনারা বাজে কমেন্ট করেন। কেন করেন আমি সেটা জানি না। তো যেমন আমার বুবলিকে পছন্দ না বা বুবলির ব্যক্তিত্ব পছন্দ না, সেটা আমি যখন বলতে যাই তখনও আপনারা আমাকে আজে বাজে, অনেকে বুবলি ভক্তরা যারা তাদের তো ভাষা হচ্ছে এত অকথ্য আর খারাপ ভাষা ব্যবহার করতে পারে এই বুবলি ভক্তরা, মানে কল্পনায় আসে না আমার এই সমস্ত ভাষা। আমি কখনোই খারাপ ভাষা ইউজ করে মানুষের সাথে কথা বলি না। তো যাই হোক, আপনারা যারা হচ্ছে মানুষকে সবসময় বাজে ভাষা ইউজ করে নেগলেক্ট করার চেষ্টা করেন, সবাইকে বলবো যে যাকে চিনেন না, জানেন না, যার ব্যক্তিত্ব সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, তাকে কখনোই বাজে ভাষায় কমেন্ট করবেন না। হ্যাঁ, ফেসবুকে একটা বাজে কমেন্ট করে দিলেন আর আপনি একদম মহান হিরো হয়ে গেলেন, ব্যাপারটা কিন্তু এমন না। আর আমাকে যারা বাজে কমেন্ট করেন আপনাদেরকে বলবো, আমাকে দশজন মানুষ হলেও চিনে, আপনাকে কে চিনে বা কয়জন চেনে? আপনি কি কাজ করতেছেন নিজের জীবন?